আসসালামু আলাইকুম আপা, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনি তো এই হলুদ হলুদ কালো কালো হয়ে গেছেন, ব্যাপার কি?
ব্যাপার কি ভাই? ব্যাপার ভালোই।
একটু জোরে কথা বললেন যেন দর্শক শুনতে পায়, আপনাকে মনের কষ্টগুলো, আপনাদের মনের কথাগুলো যেন দর্শক পাবলিক শুনতে পায়। যদি না শুনতে পায় তাহলে কিন্তু তারা বলবে যে কি কথা বলে, হ্যাঁ শোনার মতো না, মানে কথাই কানে আসে না, কানে না ঢুকলে কিন্তু মনে ঢুকবে না, তাই না?
ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, জোর কথা বলবো, বলেন আপনি।
তা এখন আপনার নাম কি?
আমার নাম খাদিজা ভাইয়া।
খাদিজা আপু, অনেক সুন্দর নাম। তো কিসের জন্য আসছেন প্রতিবেদনে?
ভাইরে অনেক দুঃখে পড়ে প্রতিবেদনে আইছি। আমার একটা বিয়ে হয়েছিল।
হ্যাঁ
বিয়ে হয়ে না সে একটা বাচ্চা আছে, 2 বছরের একটা মেয়ে আছে।
হ্যাঁ
স্বামীটা অনেক নেশা করতো, মারধর করতো। আমাদের অভাবের সংসার, মধ্য পরিবারের সংসার।
হ্যাঁ হ্যাঁ
পরে স্বামীটা যৌতুক চাইছে বা টাকা চাইছে। বাবার একটা রিক্সা ছিল, ওই রিক্সাটা বেচে 50,000 টাকা দেওয়া হয়েছিল।
হুম হুম
দেওয়া হওয়ার পরে উনি অন্য মেয়েদের সাথে কালেকশন করে লাইন করে আমাকে ফেলে দিয়ে ওই টাকাটা নিয়ে অন্য মেয়েকে গোপনে বিয়া করছে।
হ্যাঁ।
পরে আমি জানার পরে, সেইটা জানার পরে আমি তাকে হাতের মুঠো ধরে ফেলার পরে আমি ওকে তালাক দিছি।
ও আচ্ছা আচ্ছা।
সে বাচ্চাটাকেও লেয়নি, আমার খাওয়ান খরচও দেয় না।
হ্যাঁ।
সেই জন্য এখন প্রতিবেদনে আইছি, বাচ্চাটাকে নিয়ে কোনো কাজ করতে পারি না। এবং বাবা রিক্সাটা বেচে তাকে টাকা দেওয়া হয়েছে, সেই লম্পটটা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে।
হুম
আমার পরিবারের ছোটো ছোটো দুইটা বোন আছে, আর আমার তো ভাই নেই তো যে কর্ম করে খাওয়াইবে, আমি সবার বড় ছিলাম।
হুম হ্যাঁ।
এখন মাটা অসুস্থ, বাবা রিক্সাও চালাইতে পারে না। যখন যেই কর্ম পায় টুকটাক করে আমাদের কোনো পেট ভাত চলে। সেই জন্য প্রতিবেদনে আইছি, যদি কোনো দর্শক ভাই আমার বাবাকে একটা রিক্সা কিনে দিতে পারে এবং আমার পাশে থাকতে পারে, আমি তাকেই ভালোবেসে যাব।
এখন আপনি মুখ বাঁধা কেন? কেউই তো আপনার চেহারা দেখতে পারতেছে না।
এ ভাই, এটা আমি এমনিই পর্দাশীল আইছি, মুখ খুলেও আমি আসতে পারতাম।
ও আচ্ছা,
আমি এমনি আইছি, এটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার।
ব্যক্তিগত বলতে কি আপনি মানে পর্দা করতে চান নাকি পর্দা করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সেইটাই চাই। আমি চাই আমার বাচ্চা হয়েছে, আমার বাচ্চার কথা আমি বলছি ইউটিউবে, আমি পর্দা আইছি কেন, আমি যেন মানুষের সামনে পুরো মুখটা না দেখাইতে চাই। কেননা আমি অভাবে পড়ে আমি প্রতিবেদনে আইছি, নাই আমি আয়তাও আইতাম না। বাবাটা রিক্সাটা যখন ছিল তখন ইনকামটা ভালোই ছিল, আর এখন রিক্সাটা লম্পটের জন্য বেচার কারণে আমাদের অনেক অভাব নেমে আইছে।
এখন আপনার এই যে বাচ্চাটা আছে, এটা কি ছেলে না মেয়ে?
সেটা মেয়ে ভাই, 2 বছর বয়স।
কয় বছর বয়স? 2 বছর বয়স না? এখন কি আপনি আর একটা বিবাহ করতে চান নাকি?
এখন সেইটা সিদ্ধান্ত করব যে আমার পাশে থাকবে, আমার অভাবের সময় দুঃখের সময় যে পাশে থাকবো, সে সুখে আমি তাকে নেব।
তাই?
হ্যাঁ,
সুখে দুঃখে তো সবাই থাকতে চায়, কিন্তু দায়িত্ব তো সবাই নিতে চায় না, সমস্যা তো এখানে।
দায়িত্ব সেই জন্য আমি সত্য কথা বললাম। এখন কোনো বড় মনের মানুষ, বড় মনের ভাই যদি আমার পাশে থাকে,
এখন আপনার বাচ্চা দায়িত্ব নেবে, আপনার দায়িত্ব নেবে, এত দায়িত্ব একটা মানুষ।
বাচ্চার দায়িত্ব সে না নিলে বাচ্চা আমার মায়ের কাছে থুয়ে যাইতে পারবে, সে আমাকে বিয়ে করলে মায়ের কাছে থুয়ে যাইব।
মানে আর কোনো ঝামেলা নেই, আপনার বিবাহটা হইলে হয়, তাই তো?
না বিবাহ না, শুধু আমার বাবাকে যদি একটা রিক্সা কিনে দিতে পারে কেউ, কোনো মতো আমরা চলে ফিরে খাইতে পারি, আমি তাকেই ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে যে ভালো নাও বাসলে শুধু আমার বাবার একটা রিক্সার ব্যবস্থা করে দিতে পারলে আমি তাকে ভালোবাসি।
ও, তাহলে আপনার বাবার একটা রিক্সা দরকার, যদি তাকে একটা রিক্সা কিনে দেওয়া হয় উনি চলতে পারবে ওনার সংসার নিয়ে, আর আপনি আপনার স্বামীর সংসার নিয়ে চলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ। না আমি স্বামীর কাছে কেন যাইবো, তাকে তালাক দিছি।
ওই যে মনের মানুষ এখন খোঁজ দিয়েছেন।
হ্যাঁ, যে আমাকে কিনে দিয়ে আমার পাশে থাকবে, যে আমাকে কিনে দিয়ে পাশে থাকবে, আমি তাকেই আমি বিয়ে করতে চাই, বিবাহ করতে চাই।
হ্যাঁ আচ্ছা, অনেক ভালো, আপনার সিদ্ধান্তগুলো অনেক সুন্দর, অনেক কথাগুলো আপনার ভালো লাগছে, কারণ একটা পরিপূর্ণ কথা বলছেন আপনি। তো আপনার সাথে যোগাযোগ করতেছি, কোনো নাম্বার আছে?
হ্যাঁ ভাই নাম্বার আছে, নাম্বারটা আপনাকে দিচ্ছি, আপনি নাম্বারটা বলেন ভাইয়া।
আচ্ছা বলে দেবো।
জি বলেন।
দর্শক, আমরা খাদিজা ফোন নাম্বারটি বলে দিচ্ছি, 01930 322204। আবার বলছি 01930
30 না তো ভাই, 39 আবার করে।
01930 322204। আবার বলছি 01930 322204।
হ্যাঁ।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।